আজকে এশিয়ান ডুপ্লেক্স টাউন থেকে আপনাদের সাথে সারাদিন আছি। এশিয়ান ডুপ্লেক্স টাউন সবসময় আপনাদেরকে ডুপ্লেক্স বাড়িগুলোই আমরা দেখাই, বাট এবার পুরো আমাদের যে সতেরোশো বিঘার যে প্রকল্প, এশিয়ান ডুপ্লেক্সের সাথে যে ল্যান্ড প্রজেক্টটা আমাদের ল্যান্ড, যেখানে আপনি নিজে বাড়ি নিজে জায়গা কিনে নিজের মতো করে বাড়ি করতে পারবেন, সেই ল্যান্ড প্রজেক্টটা কতটুকু ডেভেলপমেন্ট হয়েছে সেইটুকু নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমার পুরো ভিডিওটার সাথে আপনারা থাকুন। এশিয়ান ডুপ্লেক্স টাউনের লোকেশনটা হচ্ছে, দর্শক ভিডিওর শুরুতে আপনারা যে গেটটি দেখেছেন, এই গেটটি পূর্বাচল তিনশো ফিট রোড, তিনশো ফিট এক্সপ্রেসওয়ে রোড। তিনশো ফিট এক্সপ্রেসওয়ে রোডের কাঞ্চন ব্রিজের পরে একশো আশি ফিট যে সিক্স লেন এশিয়ান হাইওয়ে আছে, সিক্স লেন এশিয়ান হাইওয়ের পাশে আমাদের এই এশিয়ান ডুপ্লেক্স টাউনটি একদম হাইওয়ে রোডের সাথেই। হাইওয়ে রোড থেকে আমরা এই যে রোডটা দেখতে পাচ্ছেন বর্তমানে একশো ফিট একটা রোড প্রকল্পের ভিতরে নিয়েছি আমরা। দর্শক, আমাদের হান্ড্রেড ফিট রোডের পাশে বিদ্যুতের ল্যাম্পপোস্ট দেখতে পেয়েছেন। আমাদের পুরোটা প্রকল্পের বিদ্যুতের কোনো উপরে তার থাকবে না, আমরা মাটির নিচে দিয়ে আমাদের বিদ্যুতের লাইনগুলো চালু রেখেছি। দর্শক, ভিডিওতে কাশফুলের দেখতে পাচ্ছেন, এটা আমাদের ব্লক, এখানে রেডি, আমরা হ্যান্ডওভার দিয়ে দিচ্ছি। এই রোডটা একশো ফিট রোড, বর্তমানে যে রোডটা দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে আমার অ্যাভিনিউ, এটা আমার অ্যাভিনিউ। এখানে হাই রাইজ বিল্ডিং হবে, গোল চত্বর, যেরকম আপনার গুলশান বনানীতে যেমন অ্যাভিনিউ থাকে এরকম অ্যাভিনিউ। এটা আমার অ্যাভিনিউর চতুর্পাশে হাই রাইজ বিল্ডিং থাকবে। ডান দিকে আমার ডি ব্লক, এই যে ডান দিকে বেশ কিছু বাড়ির কাজ শুরু করে দিয়েছে। দর্শক, বাম দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এ ব্লক। এ ব্লকটা আপনি এখানে এক বছর বা সর্বোচ্চ দুই বছরের কিস্তি সুবিধা পাবেন। দর্শক, আপনি কেন এশিয়ান ডুপ্লেক্স টাউনে ডুপ্লেক্স বাড়ি ক্রয় করবেন বা এশিয়ান টাউন থেকে প্লট ক্রয় করবেন? কারণ এটি আপনি গুলশান, বনানী, উত্তরা, বসুন্ধরা এবং কুড়িল বিশ্ব রোড, এয়ারপোর্ট, এই যে এরিয়াগুলো আছে এখানে। দর্শক, আপনারা মসজিদের কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে মসজিদের কাজ শুরু হয়েছে, বেশ কিছু ভবনের কাজ শুরু হয়েছে এবং আমরা এখানে আমাদের একটি সুপার শপের কাজও শুরু হয়েছে। তাছাড়া হচ্ছে আপনি এই একটু পরে যে ডুপ্লেক্স বাড়িগুলো দেখবেন, ওটা ডুপ্লেক্স প্রকল্পের। এই প্রকল্পটি আপনি ভিজিট করতে চাইলে আমাদের হটলাইন দেওয়া নম্বরে যোগাযোগ করুন।